একজন দুর্বল পুরুষ কখনোই শক্তিশালী নারীর সঙ্গে কিভাবে আচরণ করতে হয় তা জানে না। একজন শক্তিশালী নারী কঠিন নয়, সে কেবল সরাসরি কথা বলে। সে অহংকারী নয়, বরং সত্যভাষী। কিন্তু যদি পুরুষটি আত্মবিশ্বাসহীন হন, তখনই হয় আসল সমস্যা। মানসিকভাবে অপরিপক্ক বা নিজের ভেতরেই দ্বন্দ্বে ভোগে, তাহলে সেই নারীর স্পষ্টতা তার কাছে আশীর্বাদ নয়, বরং হুমকি মনে হবে। সে যখন নিজের মনের কথা বলে, তখন সেই পুরুষ চমকে ওঠে। যখন সে সম্পর্কের বিষয়ে স্পষ্টতা চায়, তখন তাকে বলা হয় তুমি বেশি চাও। সে যখন সীমারেখা তৈরি করে, তখন বলা হয় সে বড্ড নিয়ন্ত্রণ করতে চায়। সে যখন সম্পর্ককে উন্নত করতে চ্যালেঞ্জ করে, তখন বলা হয় বদলে দিতে চাইছে। অথচ আসল কথা হলো, একজন দুর্বল পুরুষ জানে এই নারী তাকে ঠিকই চিনে ফেলেছে। তার মোহময় আচরণ এখানে আর চলে না। খালি কথা বলে তাকে স্পষ্ট করা যায় না, আর সামান্য মনোযোগ দিয়ে তাকে চুপ করানো যায় না। তাহলে তখন সে কি করে? <laughs> সে দোষ চাপায় নারীর ওপর। নারীর আচরণ, তার স্বাধীনতা, তার প্রত্যাশা, সব কিছুতেই সমস্যা খুঁজে বের করে। কারণ এই স্বীকারোক্তি দেয়া হয় যে সে আসলে এই নারীর জন্য প্রস্তুত ছিল না। তা তার ইগোর পক্ষে কঠিন। তার সাহস ছিল না এই নারীর আত্মসম্মান ধরে রাখতে। কারণ শক্তিশালী নারী কখনো কারো পেছনে ছোটে না, অনুনয় করে না, কিংবা নিজেকে ক্ষুদ্র করে তুলে ধরে না, শুধু এজন্যই যে কেউ তাকে হজম।